রোজা ভাঙ্গার কিছু কারণ আছে। এক্ষেত্রে আমাদের অনেকের ভুল ধারণা আছে। আমরা অনেকে মনে করি যদি কারো শরীর থেকে রক্ত বের হয় তাহলে রোজা ভেঙে যায়। অনেকে এই বিষয়টা অনেকে প্রশ্ন করছেন আমাকে। এই ক্ষেত্রে দুইটা প্রশ্ন করেন। একটা হলো শরীর থেকে যদি রক্ত বের হয় তাহলে রোজা ভাঙবে কিনা, একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো কেউ যদি রক্ত দেয় ইচ্ছা করে, কোন রোগীকে এক ব্যাগ রক্ত দিল, দুই ব্যাগ রক্ত দিল, তাহলে তার রোজা ভাঙবে কিনা? না, রক্ত বের হওয়ার কারণে সাধারণত রোজা ভাঙবে না। মাসালাটা মনে রাখেন সবাই। বা রমজান মাসে অনেকে রক্ত দেন এই কারণে রোজা ভেঙে যাবে এই ভয়ে। শরীর থেকে রক্ত বের হওয়ার কারণে, রক্ত দেওয়ার কারণে রোজা ভাঙবে না। মাসালার মধ্যে এতটুকু আসছে, কেউ যদি এত পরিমাণ, কারো শরীর থেকে যদি এত বেশি পরিমাণ রক্তক্ষরণ হয়, অথবা কেউ এত বেশি পরিমাণ রক্ত দেয় যে তার শরীর দুর্বল হয়ে যায়, চলাফেরা করতে কষ্ট হয়, তাহলে তার রোজাটা মাকরুহ হবে। রোজাটা কি হবে না, ভাঙবে না। তাহলে শরীর থেকে রক্ত বের হলে অথবা কেউ ইচ্ছা করে রক্ত দিলে রোজা ভাঙবে না। যদি বেশি পরিমাণে দেয়, শরীর দুর্বল হয়ে যায়, তাহলে মানে কমসে কম তার রোজাটা কি হতে পারে, মাকরুহ হতে পারে, কিন্তু রোজা ভাঙবে না। এখন কেউ যদি সিঙ্গা লাগায় রমজান মাসে, ওই মাসলা থেকে আসেন, তাহলে সিঙ্গা লাগালে রমজান মাসে রোজা ভাঙবে না। যদি এত পরিমাণ রক্ত বের হয়, সিঙ্গা লাগানোর কারণে তার শরীর দুর্বল হয়ে যায়, তাহলে রোজা মাকরুহ হবে, কিন্তু রোজা ভাঙবে না। হ্যাঁ, কারো মুখ দিয়ে যদি রক্ত বের হয় থুতুর সঙ্গে, আর ওই রক্ত যদি থুতুর পরিমাণ হয়, আর ওই রক্ত যদি সে গিলে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি না গিলে তাহলে তার রোজা ভাঙবে না।